চার নম্বর হচ্ছে ওই যে ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি যে sine square theta plus cos square theta equal to one না, লবের সাথে ওই সম্পর্কে কিন্তু একটা সূত্র হয় এ প্লাস হোল স্কোয়ার, সেটা করেছি। আর নিচে sine theta plus cos theta কেটে গিয়ে থাকছে ক। পাঁচ নম্বর তো অঙ্কটি করলে বুঝতে পারছো কী হবে না হবে। ছয় এবং সাত বলছে বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত, অবস্থিত বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত, তার মানে কিন্তু সমরেখ। তা তিনটা বিন্দু সমরেখ কখন হয়? তিনটা বিন্দু সমরেখ কখন হয়? তোমরা জানো যে ডি রেখার ঢাল আর এফ রেখার ঢাল যদি একই হয়, আমি ঠিক সেই নিয়ম করেছি, দেখো দেখে নাও। আর এফ বিন্দুটি দ্বারা কি বোঝাচ্ছে? দুই নম্বর বলেছে অক্ষদ্বয় থেকে সমদূরবর্তী, কিন্তু এফ বিন্দুটি অক্ষদ্বয় থেকে সমদূরবর্তী না। একটা হচ্ছে আছে টু মাইনাস থ্রি, তোমার একটা তিন একক, আর একটা হচ্ছে কত, আর একটা অক্ষ থেকে হবে দুই একক। আচ্ছা, এবার চলো আট নম্বরে বলেছে কি, এর বিস্তৃতিতে এ বিস্তৃতিতে এক্স বর্জিত পদ। এখানে এক্স বর্জিত পদের সূত্র হচ্ছে টি আর প্লাস অন্তম পদ বের করে নিব, নিয়ে ওখান থেকে খসড়া করলে কিন্তু হয়ে যাবে। নয় নম্বরটা দেখো বাহাত্তর উত্তর হবে। দশ নম্বরের ডোমেন এবং রেঞ্জ কোনটায় পড়েছে, ওই যে এক্সের শর্ত দেওয়া আছে ওটাই কিন্তু ওর উপর ভিত্তি করে ডোমেন হবে, আর ওই মানগুলো বসালে যেমনটা আসবে সেটা হবে রেঞ্জ এবং ওপেন হবে, এটা খেয়াল রাখবা ওপেন, ঠিক আছে। বারো আছে কি, কোনকের বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল এর সূত্র, সূত্র অনুযায়ী বসিয়ে দিলাম, হয়ে গেল আটচল্লিশ পাই। তিন নম্বরে যে আমি করে দিয়েছি দেখো ভালো করে, তিন নম্বরে কী হবে আমি, আমি করেই দিয়েছি। চোদ্দো নম্বরটা কী হবে সেটাও করে দিয়েছি, ঠিক আছে। পনেরো নম্বরটা কোয়াড্রেন্ট হিসাব করে দিয়ে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এমসিকিউ একটু সহজে পড়ছে, বেশ একটা কঠিন পড়েনি। হায়ার ম্যাথের এমসিকিউতে একটু কঠিন পড়ে থাকে সাধারণত, কিন্তু তোমাদের গতকালকে যে প্রশ্নটি পড়েছে এটা কিন্তু খুবই সহজ আমার মনে হচ্ছে। পনেরো নম্বরের পর ষোলো সতেরো আসলাম। এখানে কিন্তু জ্যামিতি জাস্ট একটু আইডিয়া থেকে করতে হবে। তিন অধ্যায় ওখান থেকে পড়েছে, তিন অধ্যায় থেকে পড়ছে। আমি যেটা বোঝার বুঝেছি বা দিয়েছি সেটা তোমরা একটু দেখে নাও, সব কিন্তু এখানে ঠিক করে দিয়েছি। এখানে দেখো বলছে একটি ছক্কা নিক্ষেপ করা হলে প্রাপ্ত সংখ্যাটি মৌলিক হওয়ার সম্ভাবনা। তা ছক্কা নিক্ষেপ করলে এক দুই তিন চার পাঁচ ছয় পাট পড়ে, সেখান থেকে দুই তিন পাঁচ কিন্তু মৌলিক, তোমার তিন বাই ছয় এক বাই দুই হবে উত্তর। উনিশ নম্বরটা কিন্তু আমি করেই দিয়েছি, বলেছে।
এক্স এর সর্বোচ্চ মান কোনটি? এটা কিন্তু সমাধান করলে তোমরা বুঝতে পারছো এক্স এর মানটা মাইনাস ফাইভ থেকে ছোট হবে বা মাইনাস ফাইভটা হচ্ছে সর্বোচ্চ। আচ্ছা, এবার চলো বিশ নম্বরে কি বলেছে, নয়বিন্দু বৃত্তের ক্ষেত্রফল ত্রিভুজের পরিব্যাসার্ধ কত? আচ্ছা, আমরা জানি যে নয়বিন্দু বৃত্তের ক্ষেত্রফল সরি নয়বিন্দু বৃত্তের ব্যাসার্ধ পরিবৃত্তের ব্যাসার্ধের অর্ধেক, তাই না? নয়বিন্দু বৃত্তের ব্যাসার্ধ পরিবৃত্তের, এখান থেকে কি জানি যে নয়বিন্দু বৃত্তের ব্যাসার্ধ পরিবৃত্তের ব্যাসার্ধ অর্ধেক, তাহলে পরিবৃত্ত নয়বিন্দু বৃত্তের ব্যাসার্ধ বেরিয়েছে কত? টু, তাহলে পরিবৃত্তের ব্যাসার্ধ সরি ওয়ান না, এখানে কিন্তু পরিবৃত্তের ব্যাসার্ধটা ফোর হবে। আমি কিন্তু ঠিক করে দিয়েছি, আবার দেখো ফোর হবে। একুশ নম্বরটা এই জায়গা আছে, এক্স অক্ষের ডান দিকে হচ্ছে না, এক্স অক্ষের উপরেই হচ্ছে অবস্থানটি। তিনটা মুদ্রা নিক্ষেপ করলে কমপক্ষে দুটি হেড পাওয়ার সম্ভাবনা four by eight, that means one by two. তেইশ নম্বর অঙ্কটি কিন্তু আমি করে দিয়েছি শর্টকাট নিয়মে। চব্বিশটা দেখছো। পঁচিশ নম্বরটা কিন্তু অসীমতক সমষ্টি হচ্ছে কত? Ten by nine. So my students, higher ম্যাথের এমসিকিউ কিন্তু বেশি একটা কঠিন পড়েনি, আমার কাছে যেটা মনে হচ্ছে সহজই পড়েছে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। ও যাওয়ার আগে বলে নিই, এর সৃজনশীল প্রশ্নগুলো কিন্তু আমি এখন গরমের তীব্র গরমের কারণে ক্লাস নিয়ে একটা সমস্যা হয়ে যাচ্ছে, যে কারণে আসলে খুব কষ্ট হয়ে যাচ্ছে স্কুল করে ক্লাস করে বা বাচ্চাদের পড়িয়ে। তো আমি দিয়ে দেবো সমাধানটা, আস্তে আস্তে দিয়ে দেবো।